নমস্কার বন্ধুরা, welcome to Molii Kitchen. Molly রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা রেসিপিতে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম ইউনিক স্টাইলে নিমকি। এই নিমকি রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। এই রেসিপিটা করার জন্য সবার প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়েছি দুশো গ্রাম ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, এর পরিবর্তে আছে দুশো গ্রাম ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ, হাফ চামচ জোয়ান, জোয়ানটাকে হাতে ভালো করে ক্রাশ করে তারপর দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের মতন চিনি। তারপর দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা এখানে আমি তিন চার থেকে চার চামচের মতন সাদা তেল অ্যাড করেছি। তারপর ময়দার সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ময়ামটা দেখুন ঠিক এইভাবে ডলা পাকিয়ে নিয়ে হাত দিয়ে একটু ভাঙলে দেখবেন একদম ডোলা পাকিয়ে ভেঙে যাচ্ছে, তখনই কিন্তু বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্টলি দেওয়া হয়েছে। এরপর জল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়ে একদম স্মুথ করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দু টেবিল চামচ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল চামচ। এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দশ মিনিট পর এদিকে ময়দার ডো তৈরি করব। তার জন্য প্রথমে যেভাবে লেচি করে তার থেকে একটু বড় সাইজের করে লেচি কেটে নিয়ে হাত দিয়ে প্রথমে খুব ভালোভাবে গোল শেপ দিয়ে দিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে শেপটা দেওয়া হয়ে গেলে পরপর করে সমস্ত লেচিগুলো এইভাবে কেটে হাত দিয়ে খুব ভালোভাবে শেপ তৈরি করে নেব। সবগুলো একেবারে তৈরি করা হয়ে গেলে তারপর আমি লেচিগুলো বেলে নেব। পরপর করে আমি সমস্ত লেচিগুলো শেপ দিয়ে নিয়েছি। তো দেখুন সমস্ত লেচিগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে এক একটা করে লেচি তুলে নিয়ে ময়দা দিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে। তো তার জন্য প্রথমেই আমি ভালোভাবে বেলে নিতে হবে।
ময়দা দিয়ে খুব একটা লেচি নিয়ে।
আর এটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে বেলে নিতে হবে আপনাকে। এটা যত পাতলা করে বেলবেন তত কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর লেয়ারগুলো কিন্তু অনেকগুলো আসবে। তো সেইভাবেই আমি এই ময়দাটাকে বেলে নিচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, একদম পাতলা করে বেলে নিয়েছি। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কতটা পাতলা করে আর লেচিটা বেলেছি। তো দেখুন খুব ভালোভাবে বেলা হয়ে গেছে। এখন একটা কৌটোর ঢাকনা নিয়েছি, আর ঢাকনাটা খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট নিলেও হবে না, একটু মাঝারি সাইজের ঢাকনা নিলেই হবে। রুটির ওপর বসিয়ে আমি পরপর করে একটা একটা লেচির মতন করে আমি কেটে নিচ্ছি। দেখুন যেভাবে ফুচকা বানানোর জন্য এইভাবে আমরা প্রসেসটা ফলো করি, ঠিক এইভাবেই কিন্তু আপনাকে কৌটো ঢাকনাটা দিয়ে লেচির ওপর বসিয়ে এইভাবে শেপগুলো তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে করে নিতে হবে। তো এবার যেটা করব, এবার আমি যেই লেচিগুলো কেটেছি ওই লেচিগুলোকে আমি তুলে নেব। তো তার জন্য এক্সট্রা যেই মানে ময়দার ডোটা আছে সেগুলোকে ফেলে দিয়ে এই যে দেখুন আমার এইগুলোকে তৈরি করে মানে বের করে নিয়েছি। আর একটা রুটি থেকে প্রায় আমার পাঁচ থেকে ছয়টা মতন লেচি তৈরি হয়েছে। এবারে যেটা করতে হবে, এখানে একটা লেচি নিয়েছি। এবার এই লেচির মধ্যে যেই আমি ময়দা ও তেলের মিশ্রণটা করে রেখেছি সেটা অল্প করে নিয়ে প্রথমে পুরো লেচির ওপরে দিতে হবে না, মাঝ বরাবর দিলেই হবে। মাঝ বরাবর ময়দা ও তেলের মিশ্রণটা মাঝ বরাবর একটু লম্বা করে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর অপর একটি লেচি নিয়ে সেটাকেও কিন্তু এই লেচির ওপরে বসিয়ে দিতে হবে। ময়দা ও তেলের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে তার উপর আবারও একটি লেচি এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে আপনাকে পরপর করে লেয়ারগুলো বসিয়ে দিতে হবে। আমি এখানে যেহেতু একটা রুটি থেকে আমার পাঁচটা থেকে ছটা লেয়ার তৈরি হয়েছে, মানে লেচি তৈরি হয়েছে, তো ওই একটা লেচি থেকেই কিন্তু আমি যতগুলো লেয়ার তৈরি হয়েছে ততগুলোই কিন্তু আমি এখানে মানে নিমকিটা বানানোর জন্য তৈরি করব। আপনারা চাইলে দু তিনটে লেয়ারও তৈরি করতে পারেন কিংবা এর বেশিও করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। পরপর করে সমস্ত কিছু আমি এক এক করে দিয়ে একটা নিমকি তৈরি করে নিচ্ছি। আর এই নিমকিটার নাম রেখেছি আমি ফুলঝুরি নিমকি। আপনাদের এই রেসিপির নামটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু পাঁচ থেকে ছটা যে লেয়ার তৈরি করেছিলাম সমস্তটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেলে এরপর একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে মাঝ বরাবর মানে যে দিকটা আমি ময়দা ও তেলের মিশ্রণটা দিয়ে মানে মাঝ বরাবর দিয়েছিলাম ঠিক ওই ওই দিক থেকে মানে ওই মাঝ বরাবরই আমি কিন্তু কাঠিটা বসিয়ে দেব। দিয়ে একটু স্প্রেস করলেই সমস্ত লেয়ারগুলো কিন্তু একদম একজোট হয়ে যাবে। আর একজোট হয়ে যাওয়ার পর তারপর দেখুন কোনোটা থেকে কোনোটা কিন্তু ছেড়ে আসছে না। আর এটা ভাজার সময় দেখবেন একদম ফুলের মতন কিন্তু লেয়ারগুলো তৈরি হয়ে যাবে আর ফুলের মতন দেখতে হবে। দেখুন কত সুন্দর করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। একটু সময় লাগে ঠিকই, কিন্তু রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো এগুলো ভাজার জন্য প্রথমে আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু পুরো ডুবো তেলেই করতে হবে, তো তার জন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। এবারে আমি তেলটা খুব ভালোভাবে গরম করেও নিয়েছি। এবার আমি নিমকিগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, তবে সাত থেকে আট মিনিটের মতন সময় দিতে হবে এই নিমকিগুলো ভাজার জন্য। কারণ যেহেতু অনেকগুলো লেয়ার আছে, তো প্রত্যেকটা লেয়ার ভাজার জন্য সময় তো দিতেই হবে, তো তার জন্য একটু সময় লাগে। আর ফ্লেমটাকে কিন্তু আপনারা অবশ্যই একদমই লো ফ্লেমে রাখবেন, মানে পুরো রান্নাটাই কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু একদমই ওপরের অংশটা হয়তো খাস্তা হবে, কিন্তু ভেতরের অংশগুলো কিন্তু একদমই খাস্তা হবে না, একদম নরম থাকবে। তো তার জন্য ফ্লেমটাকে অবশ্যই আপনারা লোতে রাখবেন। তো দেখুন এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি এইভাবে উল্টে দেব। আর এই রান্নাটা প্রায় আমি এক পিঠ ভেজেছি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন একদম লো ফ্লেম। তারপর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু অপর পিঠটা উল্টে দিতে হবে। এইভাবেই প্রায় সাত থেকে আট মিনিট কিংবা ন মিনিটের মতন খুব ভালোভাবে আমি এই রান্নাটা করে নিই। দেখুন নিমকি তো অনেক রকমেরই খাওয়া যায়, তবে আমরা বারবার যেই নিমকিগুলো খাই সবসময় তো একই নিমকি খেতে সবারই ভালো লাগে না। তো তাই জন্য একটু ইউনিক স্টাইলে আপনাদের একটু নিমকি রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অপূর্ব লাগবে খেতে। তবে এই নিমকির জন্য আপনারা কিন্তু চিনিটা দিতে একদমই ভুলবেন না, চিনি দিলে এই রেসিপিটার স্বাদ একদমই অন্যরকম হয়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। বৃষ্টির দিনে এরকম একটা সুস্বাদু নিমকির রেসিপি থাকলে চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আর কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.